আমি আছি গোপালপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বাকবুল কালাম মুন্সির সঙ্গে। প্রথমে জিজ্ঞাসা করব, দাদা কেমন আছেন?
অবশ্যই ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভালো আছি। এই নির্বাচন পশ্চিমবঙ্গের 6টা জায়গাতে তৃণমূলের যে ব্যাপক হারে জয়লাভ হলো, এটা নিয়ে আপনার মতামত কি?
দেখুন, এটা তো আমরা উপনির্বাচন যখনই ঘোষণা করেছিল নির্বাচন কমিশনার, তখনই বলেছিলাম যে 6-6। কারণ বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের কাছে পৌঁছেছে বিভিন্ন উন্নয়নের ধারা নিয়ে, সেই উন্নয়নই মানুষ উন্নয়নের পক্ষে রায় দেবে, এটা আমরা জানতাম এবং গোটা বাংলার মানুষ এই উন্নয়নের পক্ষে রায় দিয়েছে। এবং সবচেয়ে ভালো লাগার বিষয় যে বিরোধী শূন্য হয়ে গিয়েছে, আর আস্তে আস্তে বিরোধী শূন্য হতে চলেছে। আগামী দিন বিরোধী বলে কিছু থাকবে না পশ্চিমবঙ্গে।
2021-এ হাজী শেখ নুরুল ইসলাম উনি জয়লাভ করেছিলেন 81,000 ভোটে, আর এক্ষেত্রে ওনার ছেলে শেখ রবিউল ইসলাম উনি জয়লাভ করেছেন 1,32,000 ভোটে। এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা তো সাংবাদিক মহলে এটাই যে পিতার এটা রেকর্ডটা মেনেছে তার পুত্র রবিউল ইসলাম। তো ব্যাপার হচ্ছে, রবিউল ইসলাম যেদিনই প্রার্থী ঘোষণা করেছিলেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেদিনকেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা জয়ের আনন্দে মেতেছিল যে নাম ঘোষণা হয়েছে মানেই জয় হয়ে গিয়েছে। তো তারপরে আজকের হাড়োয়া বিধানসভার মানুষ যে দুহাত ভরে দোয়া আশীর্বাদের মধ্য দিয়ে শেখ রবিউল ইসলামকে 1,31,388 ভোটে লিডের মার্জিন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উপহার পাঠিয়েছে, তার জন্য আমি সমগ্র হাড়োয়া বিধানসভা সমগ্র হাড়োয়া বিধানসভাবাসীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো। এবং আমার আজকের এই জয়ের পরে একটাই বলার যে শেখ রবিউল ইসলাম তার পিতা হাজী শেখ নুরুল ইসলাম আমাদের কাছে অত্যন্ত শ্রদ্ধার মানুষ ছিলেন, উন্নয়নের মানুষ ছিলেন। তো তাঁর যে অসমাপ্ত কাজ যেগুলো করে রেখে গিয়েছিলেন, তিনি শেখ রবিউল ইসলামের হাত দিয়ে অবশ্যই সেই কাজগুলো হবে। এবং এই বিধানসভার মানুষ যে রায় দিয়েছে, এই রায় সর্বশ্রেষ্ঠ রায়, এবং এই রায়টাকে বুকে আগলে নিয়ে শেখ রবিউল ইসলাম আগামী দিন উন্নয়ন ত্বরান্বিত করবে। সিপিএম তারাও জোট করে এই প্রতিদ্বন্দ্বী করেছিল শেখ রবিউল ইসলামের, তাদের ভোটের মার্জিনটাও দেখেন যে জামানত জব্দ হয়ে গিয়েছে। তারা জীবনে তাদের যদি কোনোদিন কোনো রকম লজ্জা শরম থাকে, তাহলে নিশ্চয়ই তারা আগামী দিন আর কোনো রকম তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সাহস দেখাবে না এই হাড়োয়া বিধানসভাতে। তার কারণ হাড়োয়া বিধানসভার মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে, তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে, এবং সর্বোপরি হাড়োয়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা যারা রয়েছি, আমরা সকল সময় মানুষের পরিষেবায় নিয়োজিত এবং মানুষের পাশে থাকি। সে কারণে এই রায় আগামী দিন আরও বেশি আমাদের এই হাড়োয়া বিধানসভাতে সর্বসাধারণ মানুষ তারা আগামী দিন আরও বেশি রায় দেবেন এবং এই বিধানসভাতে আগামী লোকসভা উপনির্বাচন আসছে, আগামী দিন দেখবেন যে আরও ভালো রেজাল্ট হবে হাড়োয়া বিধানসভাতে।
এই যে ব্যাপক হারে জয়, এটা কি আপনারা তাহলে 2026-এর অক্সিজেন হিসাবে নিচ্ছেন ব্যাপারটাকে?
দেখুন, অবশ্যই শুধু 2026 বলে নয়, আর 2026-এর বিধানসভা নির্বাচন এটা তো আমাদের কাছে একটা বাড়তি পাওনা। এটা অক্সিজেন বলুন যাই বলুন, আমরা মানুষের পাশে থাকি, মানুষ উন্নয়ন পক্ষে রায় দেবে। এবং 2026 তো ও তো শুধুমাত্র নির্বাচন ঘোষণা হওয়ার অপেক্ষা, নেত্রী প্রার্থীর নাম ঘোষণা করবেন তাতেই জয়। হাড়োয়া বিধানসভা উন্নয়নের পক্ষে সদা সর্বদা রায় দেয় এবং দেখবেন আগামী 2026-এ পশ্চিমবাংলার বুকে ভারতীয় জনতা পার্টি কিংবা আপনার সিপিএম থেকে শুরু করে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা আগামী দিন একদম সেই দূরবীন দিয়ে তাদের খুঁজতে হবে। কারণ 2026-এর নির্বাচন সমগ্র বাংলার মানুষ উন্নয়নের পক্ষে রায় দেবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় দেবেন। এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিন আপনারা মিলিয়ে নেবেন। তার কারণ আমরা চ্যানেলে এসে ওই সুজন চক্রবর্তীদের মতন বড় বড় কথা বলে মানে সেই ভাঁড়ে কর্পূর নেই, বড় বড় কথা, তাদের একটা সংগঠন নেই, তাদের জনসংযোগ নেই, তাদের সঙ্গে মানুষ নেই, অথচ তারা মানে সাংবাদিকদের সামনে এসে যেভাবে আমাদের নেত্রীকে কলুষিত করা কথা বলেন এবং নেত্রীর সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেন এবং যেভাবে তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার জন্য বিভিন্ন রকম প্রচেষ্টা চালিয়ে যান, তাতে করে বলছি যে শুধু ওদের ওই সাংবাদিক মহলেই ওরা চলে, ওরা মানুষের সঙ্গে থাকে না, মানুষের পাশে থাকে না, মানুষ ওদেরকে প্রত্যাখ্যান করেছে। আজকে দেখুন সিপিএম কিন্তু তারা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সিপিএম এর মেয়াদ নেই আর। আজকের আইএসএফ বলে একটা দল, তাদের সঙ্গে জোট করেছে সিপিএম পার্টি। এটা অনেক লজ্জার বিষয়, কারণ আইএসএফ এর কোনো লাইসেন্স নেই। লাইসেন্সবিহীন একটা দলের সঙ্গে একটা মেয়াদ উত্তীর্ণ দল জোট করে এই বিধানসভা উপনির্বাচনে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী শেখ রবিউল ইসলামের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে এসেছিল। ময়দান ফাঁকা। আজকে জাতীয় কংগ্রেস পশ্চিমবাংলার বুকে তার অবস্থানটাও এই বিধানসভা উপনির্বাচনে আপনারা ক্লিয়ারলি দেখে নিয়েছেন যে তারা প্রার্থী খুঁজে পাচ্ছিল না, তারা পাশা বলে একজনকে দাঁড় করিয়েছিল আমাদের এই উপনির্বাচনে, তারও জায়গাটা দেখে নিয়েছেন, একদম শূন্য থেকে মহাশূন্য। আজকের আমার এই গোপালপুর 2 নম্বর অঞ্চল হাড়োয়া বিধানসভার মধ্যে ভারতীয় জনতা পার্টির ভোটের মার্জিনটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। 900 টোটাল অঞ্চল কুড়িয়ে 900 ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি। আইএসএফ মাত্র 317 ভোট পেয়েছে এই গোপালপুর 2 নম্বর অঞ্চলের, এত বড় একটা অঞ্চল এই অঞ্চলে। আজকের কংগ্রেসের কথা বলে কংগ্রেস 245টা ভোট পেয়েছে টোটাল সার্বিক অঞ্চলে। তাহলে সব মিলিয়ে হাড়োয়া বিধানসভা থেকে প্রত্যাখ্যান হয়ে গিয়েছে বিজেপি, আইএসএফ, সিপিএম, কংগ্রেস সমস্ত রাজনৈতিক দল। আগামী দিনও প্রত্যাখ্যিত হতে হবে এবং এই বিধানসভার মানুষ প্রত্যাখ্যান করবে।
আরজিকর ঘটনার প্রভাব পড়লো না এই উপনির্বাচনে, এটা নিয়ে যদি কিছু বলতেন।
দেখুন, বাংলার মানুষ খুব ভালো রকমই জানে যে আরজিকর যে কাণ্ডটা, আজকে আপনারা চিন্তা করে দেখুন, আরজিকর যে ঘটনাটা ঘটলো এটা নিন্দনীয় ঘটনা। এটা আর সবার আগে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার নিন্দা জানিয়েছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং আমরাও তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরজিকর ঘটনার তীব্র প্রতিবাদে আমরা মাঠে ময়দানে নেমেছি এবং এই অন্যায়ের প্রতিবাদ করেছি। কিন্তু এই যে এটা সম্পূর্ণ চক্রান্ত করেছিল ভারতীয় জনতা পার্টি, কারণ এই ঘটনাটাকে সামনে টেনে এনে তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার জন্য তারা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কোটি কোটি টাকা খরচ করে বিভিন্ন মানুষকে তারা ময়দানে নামিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে মনে করেছিল যে আগামী উপনির্বাচন এবং আগামী লোকসভা উপনির্বাচন থেকে শুরু করে আগামী 26 তারা টার্গেট নিয়ে মনে করেছিল যে তৃণমূল কংগ্রেসের থেকে মানুষ মনে হয় মুখ ফিরিয়ে নেবে। কিন্তু ওদের চক্রান্ত বাংলার মানুষ বুঝে গেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেকের হাতে মনে হয় আরজিকর ঘটনার যে দায়িত্ব এটা যদি থাকতো তাহলে মনে হয় আরও ভালো, আরও দ্রুত কাজ হতো এবং আরও দ্রুত দোষীরা শাস্তি পেত। তো এটা কোনো প্রভাব ফেলেনি এবং বাংলার মানুষ এই ন্যাক্কারজনক ঘটনা, এই ঘটনার বিরুদ্ধে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে, কারণ বাংলার মানুষ জানে এই ন্যাক্কারজনক ঘটনা তৃণমূল কংগ্রেস এই ঘটনার বিপক্ষেই আছে এবং নেত্রী সবার আগে তিনি প্রতিবাদ করেছেন এবং গোটা দেশের দিকে তাকিয়ে বাংলার মানুষ বুঝে গিয়েছেন যে আজকের মণিপুরের মতো জায়গায় যেখানে আমার মা বোনেরা ধর্ষণ হচ্ছে, তাদেরকে পুড়িয়ে মারা হচ্ছে, সেখানে কোনো প্রতিবাদ নেই কেন্দ্র সরকারের। আজকের আমরা তার কিছুদিন পরে দেখেছিলাম যে ভারত, আমাদের পশ্চিমবাংলার যিনি গদ্দার শুভেন্দু অধিকারী, তার গড়েও একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটল, একটা দলিত মায়ের তাকে নিয়ে তাকে উলঙ্গ করে প্যারোড করালো। তো এই জিনিসগুলো ভারতীয় জনতা পার্টি করে, এটা বাংলার মানুষ জানে যে এটা তৃণমূল কংগ্রেসের কালচার না। তৃণমূল কংগ্রেস এই সমস্ত নোংরামির বিরুদ্ধে ছিল, নোংরামির বিরুদ্ধে প্রতিবাদ করে যাবে, তাতে বাংলার যে কোনো মানুষ হোক না কেন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোনোদিনের জন্য এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনার সপক্ষে কথা বলে না, এর বিরুদ্ধে ছিল, বিরুদ্ধে থাকবে এবং আগামী দিন প্রতিবাদ করবে। তার জন্য আজকে বাংলার মানুষ এই আরজিকর ঘটনার যে যোগসাজশ করেছিল ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার জন্য, সেটাকে মানুষ মেনে নিয়ে মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দিয়েছে।
এবার জানতে চাইবো, বিজেপি প্রার্থীর জমির যে ফসল নষ্ট হয়েছে এটার অভিযোগ উঠছে সম্পূর্ণ তৃণমূলের বিরুদ্ধে, এটা নিয়ে যদি আপনি কিছু বলতেন।
এখন কি বলবো, আসলে যখন সেই পায়ের নিচের মাটি সরে যায় না, তখন কিছুটা সম্মান বাঁচানোর জন্য কিছু একটা ঘটনা, মানে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে একটা ঘটনা, যখন দেখলো যে এই হাড়োয়া বিধানসভাতে বিজেপিতে মানে ভোট একদমই ভোটই পায়নি, জামানত জব্দ হয়ে গিয়েছে, তাহলে ভারতীয় জনতা পার্টি একটু মুখ রক্ষার জন্য তারা কি করলো, রাতারাতি নিজেরা নিজেরাই মনে হয় করেছে এটা, এরকম কোনো ঘটনা জানা নেই। কারণ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই সমস্ত ছোটোখাটো ঘটনা সুচো মেরে হাত কালো করে না। তো সেই জন্য এই সমস্ত ঘটনাগুলো সম্পূর্ণ যোগসাজশ এবং এটা সম্পূর্ণ চক্রান্ত করে ঘটানো হয়েছে। কারা করেছে জানি না, তবে আমাদের দলের কর্মীরা কোনোদিন এই সমস্ত ছোটোখাটো ন্যাক্কারজনক ঘটনা ঘটায় না, ঘটাবেও না। মানে এতটা নেত্রীর এ নিয়েই আমরা চলি, নেত্রীর নির্দেশ মেনে চলি, নেত্রীর সততাটা আমরা মাথায় রেখে চলি। এরকম ধরনের ঘটনা আমরা ঘটাতে, আজকে পিয়ারুল তো হাড়োয়ায় আইএসএফ এবং সিপিএম জোটের প্রার্থী, তো সেও তো, তারও তো জামানত জব্দ হয়েছে, কই তার তো কোনো কিছু ঘটেনি। আজকের আপনার কংগ্রেসের যিনি প্রার্থী, আমাদের চাপাতলা গ্রাম পঞ্চায়েতে তার বাড়ি, কই ভোটের পরে সেও তো, তারও তো জামানত জব্দ হয়েছে, তারও তো কোনো কিছু ঘটনা শোনা যায়নি। তাহলে ভারতীয় জনতা পার্টি তারা নিজেরাই নোংরামিটা করে তৃণমূল কংগ্রেসের উপরে দোষ চাপায়, এটা ওদের অভ্যাস, এটা জন্মগত অভ্যাস। ভারতীয় জনতা পার্টি দেখবেন ম্যাক্সিমাম যারা ভারতীয় জনতা পার্টিটা করে তাদের অভ্যাসটাই হচ্ছে নোংরামি রাজনীতি করা, মানে নোংরা রাজনীতি করা। আমরা যখন কাউন্টিং হলে ছিলাম, যারা ভারতীয় জনতা পার্টির কাউন্টিং এজেন্ট ছিল তাদেরকে জিজ্ঞাসা করছিলাম, দাদা আপনার তো হাড়োয়াতে বাড়ি না, কোথায় বাড়ি? তো আমার পাশে একজন ছিলেন, সে ভদ্রলোক বললেন, দাদা আমি বাদুড়িয়া থেকে এসেছি। বললাম, আপনি বাদুড়িয়া থেকে এখানে কাউন্টিং করতে এসেছেন? বলছে, দাদা 1000 টাকা দিয়েছে, আজকে কাউন্টিংয়ে থাকতে হবে সেজন্য এসেছি। তো ভারতীয় জনতা পার্টি তো কিছু নেই হাড়োয়া বিধানসভাতে, বাইরে থেকে 1000 2000 করে টাকা দিয়ে তারা কাউন্টিং এজেন্ট ভাড়া করে নিয়েছে। তো সে জায়গায় দাঁড়িয়ে তাদের যে জামানত জব্দ হয়েছে, এটা একটা বিরাট বড় মান সম্মানের ব্যাপার। এত বড় একটা দল মানে সারা ভারতবর্ষে রাজ করছে, মোদি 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 করে মানুষ, ভারতবর্ষের মানুষ, বিশেষ করে যারা ভারতীয় জনতা পার্টির পক্ষে যারা কথা বলেন তারা সর্বসময় মোদি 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 করে চলেছে। তাহলে এই বিধানসভাতে তাদের এত বড় মানে তারা জামানত জব্দ হয়ে যাবে তারা ভাবতে পারেনি। সেই জন্য তাদের যে ক্যান্ডিডেট, তাদের যে প্রার্থী, তার বাড়ির কিছু বাগান আমি দেখছিলাম একটা নিউজ চ্যানেল, কিছু গাছগাছালি কাটা টাটা, এটা নিজেরা নিজেরা কাটাকাটি করে নিয়ে যদি এসব ঘটনা সাজায়, এ নিয়ে কিছু বলার নেই।
ধন্যবাদ দাদা আপনার মতামত প্রকাশ করার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আর বিশেষ করে আমার বাংলা টিভিকেও আমি ধন্যবাদ, কারণ তাদের যে প্রতিটা ক্ষণে প্রতিটা মুহূর্তে তারা বিভিন্ন স্তরে পৌঁছায়, বিভিন্ন স্তরে খবরাখবরগুলো তারা মানুষের সামনে তুলে ধরে, তার জন্য ধন্যবাদ আপনাকে।